আমি নারী, পরতে পারি শাড়ি। আমি বাঙালি নারী, আমি গর্বিত, আমি বাঙালি। আমার বাংলায় বাড়ি, বাংলা ভাষাকে বড্ড ভালোবাসি। আজকে নারীর কথা বলি, নারীর সম্মান সব থেকে আগে। নারী হলো প্রধানমন্ত্রী, নারী সর্বশ্রেষ্ঠ। নারী না হলে চলে না বিশ্ব। সত্যি কি তাই? সত্যিই তাই। নারী জাতি না হলে বিশ্ব চলে না। নারী এমনই একটা জিনিস, 12 হাত কাপড় না পরলে নারীর অঙ্গ ঢাকে না। কি ঠিক? কি বলছেন? কিন্তু সেই নারীতেই শাড়ি। নারী কিন্তু মা, নারী কিন্তু বোন, নারী কিন্তু বউ, নারী কিন্তু আপনার বাচ্চা, নারী কিন্তু আপনার মেয়ে। ভুলে যাবেন না। আর সেই নারীকে করছেন ধর্ষণ, কেন? কেন করছেন এমন? এটা তো ভালো নয়। নারীও কিন্তু একটা ছেলেকে ঠকাচ্ছে। এটা কয়েকটা নারী করছে, কিন্তু নারী হচ্ছে মাতৃ, মাতৃকা, বুঝলেন? নারী শক্তি সব থেকে বড় শক্তি। নারী আপনাকে উপরে উঠাবে আর নারী আপনাকে নিচে নামাবে। একটা নারী পারে কিন্তু উপরে উঠাতে একজনকে, আরেকজন নিচে নামাতেও কিন্তু নারী। নারীর অবদান বড় অবদান। কিন্তু হ্যাঁ, পুরুষরা ইনকাম করছে, পুরুষরা কাজ করছে, কিন্তু পুরুষের পিছনেও কিন্তু নারী আছে, দেখবেন। এই যে নারী জন্ম দিয়েছে, নারী আমাদেরকে জন্ম দিয়েছে, আমরাও কিন্তু একটা মায়ের সন্তান, একটা নারীর সন্তান। আমরা মাকে ভালোবাসি, আমাদের জন্মভূমিকে ভালোবাসি। নারী আপনার জন্য বলিদান করে দেবে নিজের জীবনটাকে, জানেন তো আপনি। নারীকে ভালোবাসুন, নারীকে সম্মান করুন, নারীর কাছ থেকে পাবেন অনেক কিছু। কিন্তু নারী কিন্তু কিছু নারী আবার সর্বনাশও করে। সাবধান সেসব নারী থেকে, কুত্তার মতন তারা, বুঝলেন? নারী যেমন ভালো, নারী আবার খারাপ, বুঝলেন? পুরুষরা কেন বাদ যাবে? পুরুষরাও ভালো, পুরুষরাও খারাপ। কি আমি এমন করে বলছি কেন? দেখি তাই বলি, নিজের চোখে যা দেখেছি তাই বলেছি। কারোর পছন্দ হলে, কারোর মতামত হলে কিছু তো আমাকে বলবেন যে আমি ভুল বলছি কি ঠিক বলছি।
আরে ভাইয়া, আরে আপা, আরে দিদি, রাগ করবেন না প্লিজ। নারীতেই সব কিছু, ভুলে যাবেন না। পুরুষের জন্য আজকে নারী নিগ্রহ হয়, নারী ধর্ষণ হয়। নারীকে সম্মান করুন, নারীর সঙ্গে এমন করবেন না। যেখানে যাবেন সেখানেই নারী, নারী ছাড়ার কোনো কথা নেই। নারী যেমন ভালো তেমন খারাপ, দেশের জন্য করবে যুদ্ধ, দেশের জন্য করবে লড়াই, তার নাম নারী। বুঝলেন? আমি নারী, আমি গর্বিত, আমি বাঙালি, আমি বাংলায় কথা বলি, বাংলায় শাড়ি পরি, বাংলা আমার জন্মভূমি, বাংলাকে নাই ভুলতে পারি। নারী দিবস কেন হয়েছে, মা দিবস কেন হয়েছে? শুধুই তো নারীর জন্য, তাই তো? পুরুষ দিবস কোথাও লেখা আছে? নারী দিবস আছে, তাই তো? তাই তো বলি, নারীকে করো না অবহেলা, নারীকে বাসো ভালো, নারী রাখবে কোমল আদরে আঁচলের তলায় তোমাকে গো। নারীকে ভালোবাসো, নারীকে সম্মান করো, নারীকে মেরো না, নারীকে কিছু বকো, অন্যায় করলে বকো, অন্যায় করলে মারো, কিন্তু অযথাই মেরো না। নারী শক্তি বড় শক্তি, নারী করে না দুর্বল, নারী হয় না দুর্বল। কিন্তু দুর্বল পুরুষেরা কাপুরুষরা, যারা দিনের পর দিন একটা মেয়েকে, একটা বাচ্চাকে রেপ করতে রাস্তায় নামে, সেসব পুরুষকে আমি ধিক্কার জানাই। অসভ্য জানোয়ার তারা, মানুষ না। নারী কতটা ভালো, কতটা কোমল, তাদেরকে ভালো পরিচালনা করে দেখবেন, নারী আপনাকে প্রচণ্ড ভালোবাসে, তোপা তোপা ভালোবাসবে। কি ঠিক না ভুল? মনে করবেন না। আজকের মতন এ পর্যন্ত, আবার দেখা হবে কোনো একটা সন্ধ্যায়, কোনো একটা সময়। আছি আপনার সঙ্গে, থাকবো আপনার সঙ্গে। Tata, bye bye.